কোথায় বেঁধেছে?
চালতে চালতে পেটে বেঁধে গেছে। তো বন্ধুরা মাছটা দেখো কোথায় বেঁধে, এত বড় মাছ দেখো কোথায় এসছে বেঁধে, দেখো চামড়ায় বেঁধে চলে এসছে।
চামড়ায় বেঁধে আছে
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজও আবার চলে এসেছি সেই নতুন করে মাছ ধরতে। তো আজও সেই sundarban এর বিদ্যাধরী নদীতে মাছ ধরতে চলে এসেছি। তোমাদেরকে দেখাবো। রাত্রে বসে ফেলা হয়েছিল, এখন সকালে আমরা বসি তুলবো এই শীতের সময়। তো দেখা যাক বসিতে আছে কী মাছ হয়, তোমরা দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। তো আজকে আমি আছি সঞ্জিতদার সঙ্গে, এবার থেকে রেগুলারই প্রায় সঞ্জিতদার সঙ্গেই যাব। তো তোমরা দেখতে থাকো আজকে আমাদের বড়শিতে কী মাছ হচ্ছে। রাত জেগে বসে ফেলা আমাদের, রাতের অন্ধকারে ভিডিওটা ভালো হয়নি, তার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না যে রাত্রে কীভাবে আমরা এসেছি। তো এই যে আমাদের প্রথম বড়শির নোঙরটা উঠছে, আর প্রথম বড়শিতে দেখতে পাচ্ছ, প্রথম বড়শিতে কিন্তু কিছু হয়নি, কিন্তু চারাটা খেয়ে গেছে। তো বন্ধুরা প্রথম মাছ কিন্তু সঞ্জিতদা বলছে সামনে কিন্তু প্রথম মাছ আসছে আমাদের। তো দেখা যাক কটা বড়শির পরে আসে। সঞ্জিতদা কী মনে হচ্ছে, বড়?
মনে হচ্ছে তো, কোনো গুঁতো গাঁতো মাছ দিলে তো বড়ই হয়।
হ্যাঁ, যখন কোনো বেশি একটা টানে না তখন মনে হয় বড় মাছ আসে। তো সঞ্জিতদা
হ্যাঁ, ভালো ভালো সাইজ,
তো বলছে ভালো সাইজের মাছ। চলো, ও প্রথম বৌনি আমাদের, মা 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 সামনের দিকে আসিস।
300-400 গ্রাম হবে।
তো সাইজটা শুধু দেখো, কিং সাইজের দেখো এটা।
ভালো হচ্ছে।
হ্যাঁ, প্রথম মাছ আমাদের, একটু মায়ের নাম করে দিয়ে ছেড়ে দিলাম। এটা আমাদের জেলেদের অভ্যাস, প্রথম মাছ আসলে আমরা। ওদিকে একটা বোট চলে যাচ্ছে মাছ ধরতে। তো অনেক পরে আরেকটা মাছ আসলো, ভোলা মাছ, এই যে পুরো সোনালি কালারের।
ভোলা অনেকক্ষণ পড়ে না, এমনি জীবনে অনেকদিন ভোলা পড়িনি।
এই যে বলছে সামনে মনে হয় কিছু আর একটা আছে মাছ, তো কি মাছ সেটা তো এখনো দেখা যাচ্ছে না। জোরে টানছে মানে ছোটই হবে হয়তো। এই যে ওরে বাবা, টানটা কি সেই লেভেলের টান, ও। তো বন্ধুরা দেখো মাছ কীভাবে আসে,
চলে আসো, চলে।
এই যে সাইজটা শুধু দেখো, এটাও সেই বড় সাইজের,
কোথায় গেছে, কোথায়?
প্রায় 1 কেজি ওয়েট আছে এটার। এই যে ঠিক আছে।
তো বন্ধুরা সামনে কিন্তু মাছ আবারও আছে। সঞ্জিত দা বললো যে সামনে মাছ আসছে কিন্তু ভাই, কি বড় মনে হচ্ছে নাকি?
জোরে টান দেয় তো ছোট মাছ হয়,
<laughs> জোরে টানলে তো ছোটো মাছ হয়, এটা আমাদের অভিজ্ঞতা আছে, কিন্তু দেখা যাক কি হয়।
কিন্তু এর টানটা অন্যরকম, বড় বড় হয় না।
আসো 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 আসো,
দড়ি আছে
এই তো এই তো কাছাকাছি চলে এসছে, ভালো টানছে, হাত টেনে নিয়ে যাচ্ছে, তার মানে কি ভালো বড়ই হবে। এই তো এই তো কাছাকাছি চলে এসেছে, চলে এসছে, পরের বড়শিতে ওটো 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 ওটো, না এ বড়শিতে না, এ বড়শিতে না, পরের বড়শিতে।
এই আর
এই তো এইবার মনে হচ্ছে, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, এই যে এই যে
রিটা, ওই জন্য এত জোরে টান।
বেশ।
হ্যাঁ রিটা ওই জন্য এত জোরে টানে,
তো বন্ধুরা দেখো এইটা সবগুলোর থেকে এটা বড় সাইজটা কিন্তু সবার থেকে দেখো বেশ বড় সাইজের।
টানও দিচ্ছিল রিটা বলে ওই এরকম টান।
হ্যাঁ গায়ে জোর খুব। আবারও কিন্তু মাছ আসছে,
এটা ঘাগু তো দেয়নি, মানে এটা ভালো সাইজ হতে পারে।
এই তো এই তো চলে এসছে চলে এসছে চলে এসছে।
এই যে কোথায় বেঁধেছে,
আগে জ্বালতে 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 পেটে বেঁধে গেছে।
কোথায় বেঁধেছে,
তো বন্ধুরা মাছটা দেখো কোথায় বেঁধে, এত বড় মাছ দেখো কোথায় এসছে বেঁধে, দেখো চামড়ায় বেঁধে চলে এসছে, এ বসির পাশে চলে এসেছিল।
চামড়ায় বেঁধে আছে, একটুখানি বেঁধে থেকে গেছে।
বন্ধু আমাদের কপাল কিন্তু, ঠিক আছে, দেখো কত বড় মাছটা কোথায় বেঁধে আসলো।
একটু জোরে টান দিলে তো ছিঁড়ে যেত,
হ্যাঁ একটু জোর টানলে চলে যেত।
ওর ব্যথা লাগছিল। মাছ আরে বড় মাছ,
তো আবারও মাছ, ওই বড় মাছ বন্ধুরা দেখো বুজবুড়ি করছে, দেখো বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ।
বড়
ও কপাল খুলে গেছে, ও মাই গড। তো বন্ধুরা সাইজগুলো শুধু দেখো একবার, আজকের সাইজগুলো।
জাল থেকে বেরিয়ে যাচ্ছে এত বড়।
তো বন্ধুরা ও একদম সেই সেই লেভেলের
বড় মাছ ঘাগু তো দেয় না বেশি।
না। তো বন্ধু এত বড় মাছ আসলো সঞ্জিতা বুঝতেই পারিনি, সঞ্জিতা ভাবলো মানে সামনে ইটের দুলোটা আসছে, কিন্তু কাছাকাছি আসতে বুঝলাম আমরা মাছ। তো হঠাৎ করে সামনে আবার ভোলা চলে আসলো,
এ চরগদা আছে নিচে জল বেরোচ্ছে।
সামনে কিন্তু চরগদা।
এই সালা বড় মাছ তো,
এই তো এই তো বড় সাইজের, দেখো বন্ধু লেজটা শুধু দেখো, হ্যাঁ পরে ছাড়াও, লেজটা দেখো কত বড় লেজ ভাসিয়ে দিল দেখো।
এটা পরে পরে ছাড়াবো, তুলে নি।
সালা দেখো বন্ধুরা,
রে যেটা আমার সেটা আমার থাকবে, কিচ্ছু করার নেই।
হ্যাঁ একদম।
যেটা আমার না সেটা আমি জোর করেও রাখতে পারবো না। তাহলে এর যাওয়ার কায়দা আছে যদি আমার থাকে।
না
এই যা বাইরেছে তো
পুরো ভিতরে নিয়ে নিয়েছে বড়শিটা একদম।
আর গলাটা ছাড়ি আর আবার আবার গুঁতো যাচ্ছে, নিচে গুঁতো যাচ্ছে, ভোলাটা কায়দা মতো গিলেছে, একে বার করে নিয়ে আয়।
নিচে কিন্তু আবারও মাছ আছে। তখন ভোলাটা ছাড়ানোর সময় হয়নি, কারণ নিচে বড় মাছ যদি চলে যায় আমাদের মনটা খারাপ হয়ে যাবে, লস হয়ে যাবে আমাদের। শীতের সময় জলটা পুরো একদম পুকুরের মতো শান্ত থাকে। নদীতে আসলে মনেই হবে না যে নদীতে এসছো তোমরা, কারণ নদীতে নৌকোর কোনো ঢেউ মানে দোলনি নেই, কোনো হাওয়া বাতাস নেই।
এটা কি দিচ্ছে পোকা দেয়,
কি পোকা এটা!
গা ঘিন ঘিন করতেছে আমার দেখে।
তো বন্ধুরা পোকাটা দেখো, এই পোকা দেখলেই তোমাদের কেমন গা শিউরে উঠবে দেখো।
চায়নার লোকে খাবে তো
হ্যাঁ এই পোকাগুলো এই বড়শি দিয়ে নদীর চরে, দীঘার চরে টরে তোলা এগুলো।
এইগুলো খায়।
হ্যাঁ এই লম্বা মতো, আরও লম্বা হয়।
যা এই সারা এই মাটির ভিতরে গর্ত ছিল খাই।
হ্যাঁ হ্যাঁ ওর গর্তের মধ্যে থাকে, মাটির মধ্যে। এই যে ভোলা আসলো আবার, এই ভোলার পরেই আর থাকবে আমাদের বড় মাছ।
সামনে মনে আছে মনে হয়।
তো অপেক্ষায় আছি, কারণ ভোলা আসার পরপরই থাকে বড় মাছ আমাদের। তো ভোলা এসছে, এবার দেখি তার সঙ্গে কি আসে। এই যে বললাম কি, কথা বলতে বলতে বললাম যে ভোলা আসলে কিন্তু মাছ আসবে।
এই যে
তো সাইজটা একটু ছোট, তবু তো মাছ।
কি হচ্ছে নাকি না কি কথা বলছে
তো বন্ধুরা সামনে কিন্তু আবারও কিন্তু বেশ বড় সাইজের মাছ মনে হচ্ছে, কারণ যা যে জোরে বড়শি টানছে, ও বড়শি টানছে কিন্তু সেই বড় না, কিন্তু সাইজ একটু ছোট হয়ে গেছে আগের তুলনায়।
বুঝেছি অনেকক্ষণের গায়ে ময়লা পড়ে গেছে।
হ্যাঁ এই বড়শি দেওয়ার সঙ্গে সঙ্গে হয়তো বেঁধেছিল, এর গায়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে, ময়লা ময়লা হয়ে গেছে, কাদার সঙ্গে মাটিতে ঘোরাঘুরি করেছে।
আমার জ্যান্ত একটা গেলে
এই তো আবারও মাছ, বলো না ভোলা আসার একটা ছাড়িয়ে চলে গেছে, বড়শি পাক খেয়ে গেছে।
এটা ছাড়াই গেছে, বসে পাকায় তো বসে
এই যে পরে বড়শিতে আসবে,
বসে তো হ্যাঁ তো এই এত সাইজ তো, এই তো সাইজ, এই তো সাইজ,
হ্যাঁ এই বড়শিতে, এই তো এটা বড় সাইজের, বড় সাইজের। তো বন্ধুরা বলো এই শীতের সকালে এইভাবে মাছ তুলতে কেমন লাগে?
এত
শীতের সকালে মাছ ধরার আমেজটাই কিন্তু অন্যরকম।
এই তো ছাড়াই যায় তো একটুখানি উল্টো পাল্টা করে।
একটুখানি বেঁধেছিল।
হ্যাঁ, যেটা আমার সেটা আমার থাকবে বললাম না,
হ্যাঁ, যেটা আমাদের সেটা আমাদের থাকতেই হবে।
যেভাবে থাক যাওয়ার কোনো কায়দা নেই।
সামনে সামনে মাছ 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 মাছ।
কথা বলে না কেন মাছ?
সঞ্জিতা বুঝতে পারি যে সামনে মাছ।
ভালো বাজিছে। এই তো, এটাও তো বড়।
এই তো এই তো এই তো এই তো, এটাও বড়, এটাও বড়। তো বড় মাছগুলো যখন আসে তখন দেখা যায় কেমনভাবে আসছে।
এই যে নাড়াচাড়া দেয়নি।
না, পরপর দুজন ছিল, একজন কিন্তু নাড়াচাড়া দেয়নি ঠিকঠাক।
একটু একটু কই?
তো বন্ধুরা ওপার থেকে ওরা কিন্তু হাঁক দিচ্ছে, ওরা বলছে যে ছোটো ছোটো মাছ ধরছো, কিন্তু আমরা কিন্তু বড় বড় মাছ তুলছি। এই তো মাছ আছে, মাছ আছে, বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
এই বড় মাছ না, স্বর্গদাই ছোট, ওইরকম ভাবে টেনে নিয়ে যায়।
এই তো, এই তো, এই তো, টান।
এই এই ভালো বাজিছে, এই জন্য এত পিক আপের বেশিক্ষণ বাঁধিনি,
আস্তে আস্তে
বেশিক্ষণ বাঁধিনি, এই জন্য পিক আপ খুব হাই পিক আপ।
হাই পিকআপে টান দিচ্ছে। রানিং মাছটাই।
নিচে আরেকটা কিছু আছে।
তো নিচে আরেকটা মাছ আছে বলছে সঞ্জিত দা। এই তো, এই তো টানছে,
হ্যাঁ, আরেকটা আছে।
গ্রাফির কাছাকাছি আছে।
এটা একটুখানি মাছ।
ও মাছটা ছোট কিন্তু গ্রাফি আসছে নিচে, টানটার জন্য বেশি লাগছে।
মাছ কীভাবে ছাড়াই দেখ, আর কেউ হলে ছাড়াবে।
হ্যাঁ হ্যাঁ,
বড়শি দেখ পাক খাইছে না, পাক খেয়ে খেয়ে ছাড়াই যায় এইভাবে। যাই হোক, না মাছও আছে একটা।
আরে মাছ আছে, আমি কি বলছি, মাছ আছে, মাছ।
ওই যে মাছ,
এই তো মাছ, এই যে, কিন্তু নিচে বেঁধে আছে অন্য কিছুতে।
আমি তুলবো কি করে, হাত পাচ্ছে না।
তো বন্ধু নৌকোর কানায় কিন্তু জলে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তুমি এটা টেনে টেনে তোলার চেষ্টা করো। আর সরু দড়ি তো হাতে খুব লাগে।
বস্তা মনে হচ্ছে। বাহ, জীবন বেরিয়ে গেল।
তো বন্ধুরা কে বলেন তো, এই যে বস্তা দেওয়া থাকে, বস্তার ভেতরে মাটি থাকে। এই যে নদী বাঁধ আমাদের, এই নদী বাঁধ ভাঙানোর জন্য বস্তা দিয়ে আটকানো হয়। সেই বস্তা অনেক সময় আস্তে আস্তে ভাঙতে ভাঙতে নদীর ভিতরে চলে আসে। সেই বস্তা হয়তো বেঁধে গেছে, সঞ্জিতা তুলতে খুব কষ্ট হচ্ছে।
না ছোট, কিভাবে
তো আবার একটা মাছ উঠেছে, এই যে বন্ধুরা বলেছিলাম আমরা বস্তা বাঁধে, দেখুন এই বস্তাতে মাটি ভরা থাকে, আর এই বস্তা যদি একবার বসে দিয়ে বেঁধে যায় টেনে তুলতে খুবই কষ্ট হয়, কারণ এই দেখেন পুরো মাটি ভর্তি।
এই মাটি ভর্তি এর ভিতরে। বাবা রে, জীবন চলে গিয়ে বসছি সোজা হয়ে বেঁধে
হ্যাঁ সোজা হয়ে গেছে তো, আর একটু সোজা হয়ে গেলেই বেরোয় যেত।
বেরোতে না, ভিতরে আল না। হ্যাঁ ওই এই শালা কি
ও ওর জন্য এই যে বাবা মাথা ফাটাচ্ছে একদম।
তুমি টানছিলে, আমরা বলি
কে টানে? ওই তো ছোটো মাছ, অত বড় মাছ, ছোটো মাছের অত বড় টান হবে না।
তো এদিক থেকে বসছি ঢুকেছে, সেদিক থেকে চাল ঢুকেছে। এর কাটায় আবার কোরাত, হাতও কাটায় এদিক। কেরা এসে গেছে না, দুই দিকে সমস্যা হচ্ছে। ওই জন্য
তো বন্ধুরা সাইজটা দেখো শুধু, বেশ বিগ সাইজের কিন্তু মাছটা। আমাদের প্রত্যেকটা মাছই কিন্তু বড়, দু একটা মাছ ছোটো আছে আজকে। তো বন্ধুরা আমাদের কিন্তু বড়শি শেষ, এই যে লাস্ট নোঙর।
মাছ ডাঙায় আরো কাঁচা মেরে আসতে
তো মাছ আমাদের হলো কিন্তু একদম এই ধারের কাছ থেকে,
মাছ
তার মাথার ব্যথা হয়ে গেছে।
এক বস্তায় লাস্টে দুটো। তাহলে আস্তে আস্তে ভেসে ভেসে যাবে।
তো আমাদের বড়শির শোলটা তোলা হয়ে যাক, তারপরে আমরা দেখাবো আমাদের কত কি মাছ হলো। আমরা কিন্তু ঘাটে চলে এসেছি, এই যে আমাদের নোঙরটা ফেলে দিয়েছি, নৌকো বেঁধে দিচ্ছি। এবার আমরা মাছ তুলবো। আজকে আমাদের মাছ, এই দেখো মাছ তুলছে, হ্যাঁ
তিনটে মাছ একসঙ্গে তুলেছিল।
সঞ্জিতা মাছ তুলছে।
এই থাম, এখনো মরিসনি কেন? ওটা ঘোড়া আছে, ওটা।
তো বন্ধুরা এই জ্যান্ত মাছ খেতে হলে চলে আসতে হবে আমাদের sundarban এ, sundarban ঝড়খালিতে চলে আসতে হবে, তাহলে পেয়ে যাবে একদম জ্যান্ত মাছ। বন্ধুরা আজকের দিনের মতো মাছ ধরা হয়ে গেছে আমাদের, আর দেখা হচ্ছে আগামী ভিডিওতে, পরবর্তী মাছ ধরা ভিডিও নিয়ে আসবো। তো দেখতে থাকো ভিডিওগুলো।